হ্যালো এভরিওয়ান, তো তোমাদের কাছে কিছু বাছাই করা থাম্বনেল নিয়ে চলে এসেছি। তার কারণ মেমোরি টেমোরি এরকমভাবে খারাপ হচ্ছে, ছবি টবি খুব নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম কি করব, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে রাখি, তোমরাও দেখতে পারবে কিছুটা মুহূর্ত, আর আমারও স্মৃতিটা থেকে যাবে। তার জন্য চলে আসছি মানে কিছু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বাছাই করা থাম্বনেল। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলো না গাইজ। কে কোন ভিডিওটা দেখেছো তো অবশ্যই একটা করে কমেন্ট করো। আর প্রত্যেকটা মুহূর্ত তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিওটা যেহেতু থাম্বনেলগুলো দিচ্ছি এগুলো একদিনের নয়, এক একটা মুহূর্ত তুলে রাখার পরে থাম্বনেল হয়। তো যাই হোক, এই হান্ড্রেড কে সেলিব্রেশন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হ্যাপি দিওয়ালি, এক একটা মুহূর্তর আর কি স্পেশালিস্ট। যখন আদিবাসী যখন একটা প্রোগ্রাম করেছিলাম কুচবিহারে, তার এই যে বোম্বাই কিছু শপিংয়ের ছিল আমার। আর সত্যিই খুব অবাক লাগে, তার কারণ পরিযায়ীদের যে একটা কষ্ট বাইরে সত্যি, যেহেতু কয়েকবারই গিয়েছি। তো হ্যাপি হোলি, এটাও একটা খুব ভালো ছিল। মুম্বাইতে একটা ঘোরার মিনি ব্লগ ছিল আমার। আর যারা ছত্তিশগড়ের সঙ্গে আমার কিছু ফ্রেন্ডসদের সঙ্গে পরিযায়ী শ্রমিকের সেরকম কিছু একটা ব্লগ। তো অবশ্যই লাস্টে বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভয়েসটা এখানে শেষ করছি। সত্যি কথা বলতে কি জানো, মনে হচ্ছে আমার আমার মোবাইলটাও সেরকম ভালো না, খারাপ হয়ে যাচ্ছে। তার কারণ দিনের পর দিন ছবিগুলো আমার সব ডিলিট হয়ে যাচ্ছে। যাই এটাই ভয় পাচ্ছিলাম আর কি। আর একটা দুঃখের সবচেয়ে আমার স্মৃতি খারাপ ছিল সময়টা, আমার এই ভিডিওটা সবচেয়ে আমার একটা দুঃখের সময় ছিল।